আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি ছোট একটি মাইক্রোফোন কিনলাম। যে মাইক্রোফোনটা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই, হয়তো বা আপনাদের কাজে লাগলে কোথায় পাবেন সেটাও জানাবো। এটা হচ্ছে k45 একটি ব্লুটুথ মাইক্রোফোন, যে মাইক্রোফোনটি ওটিজির মাধ্যমে জয়েন করা হয় মোবাইলের মাধ্যমে। তো এই মাইক্রোফোনটি আমি কিনেছি হচ্ছে আনোয়ার স্টোর থেকে। এটা হচ্ছে আপনারা সাভার সিটি সেন্টারে পাবেন। তো সাভার সিটি সেন্টারে আসলে যে কোনো সময় আপনি এই মাইক্রোফোনটি পেয়ে পাবেন। এর সাথে দিয়েছে একটা কেবল, সাথে পাবেন হচ্ছে একটি কানেক্টর আর হচ্ছে একটি মাইক্রোফোন। খুব সুন্দর একটি মাইক্রোফোন। সাউন্ড কোয়ালিটি আমি যতটুকু ব্যবহার করেছি খুব ভালোই লাগেছে। তো আপনারাও চাইলে এই মাইক্রোফোনটি কিনতে পারেন। তো সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকটি ফলো করে রাখবেন এবং ভিডিও পাঠতে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।